আমার হাতে যে কিতাবটা দেখা যাচ্ছে, কিতাবটার নাম কি? মুসলমান ভাইরা আমার, জিবরিল যখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আমার দাম বেড়ে গেল? নবীজি বললেন, জিবরাইল, তোমার দাম বেড়ে যাওয়ার পিছনে কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বর্ণনা করেছেন। তার আগে জিবরাইল, তোমাকে আমি একটু প্রশ্ন করতে চাই, বলো তো এই পৃথিবীতে কতগুলো ফেরেশতা রয়েছে? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো ফেরেশতা রয়েছে তার হিসাব আমি জিবরাইলের পক্ষে দেওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? রাসূল বললেন, জিবরাইল, এরপরেও বলো তো দেখি কতগুলো ফেরেশতা রয়েছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু উদাহরণ আপনাকে দিতে চাই। নবীজি বললেন, জিবরাইল কি উদাহরণ? যে সাত আসমানের উপরে বাইতুল মামুর নামে একটা মসজিদ আছে, প্রতি ওয়াক্তে নামাজি, এই মসজিদে 70 লক্ষ করে ফেরেশতা নামাজ পড়ে। আল্লাহু আকবার। কয় লক্ষ? দিনে কয়বার নামাজ হয়? আরো জোরে। এক ওয়াক্ত নামাজে 70 লক্ষ ফেরেশতা নামাজ পড়ে, দৈনিক 5 বার নামাজ হয়। জিবরাইলকে রাসূল বললেন, হে ভাই জিবরাইল, এই ফেরেশতা আবার কতদিন পর ওই মসজিদে আবার নামাজ পড়ে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি ওয়াক্ত সালাতে যদি 70 লক্ষ করে ফেরেশতা নামাজ পড়ে, দৈনিক 5 ওয়াক্ত সালাত তারা আদায় করে, কিন্তু একটা ফেরেশতার সৌভাগ্য জুটবে না হায়াতে জিন্দিগানিতে আরেকবার নামাজ পড়ার। হায়াত ফুরাই যাবে, ফেরেশতা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক বলছেন ওই মসজিদে আরেকদিন গিয়ে নামাজ পড়বে, সালাত আদায় করবে, এই সৌভাগ্য কোন ফেরেশতার জুটবে না। তাহলে ফেরেশতা কম না বেশি? তো এতগুলো ফেরেশতার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দাম বাড়াইলেন কয়জনের? কেন? ইয়া রাসূলুল্লাহ, এই কোটি কোটি ফেরেশতার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই মহা সম্মানিত কিতাবের আনয়নের দায়িত্ব, পৃথিবীতে আগমনের দায়িত্ব কোন ফেরেশতাকে দেয় নাই, আমি জিবরাইলকে দিয়েছি। আমি জিবরাইল সাক্ষ্য দিয়েছি, যে জন্য আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন আমার মাধ্যমে প্রেরণ করেছে, আমি জিবরাইল জানি এই কোরআন নাজিল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার দাম বেড়ে গেল। মুসলমানেরা কেন কথাটুকু বললাম? যেই কোরআন মক্কা মদিনা নাজিল হওয়ার কারণে মক্কা মদিনার দাম বেড়ে যায়, রমজানুল মুবারক নাজিল হওয়ার কারণে 12টি মাসের ভিতরে রমজানের দাম বেড়ে যায়, কোটি কোটি ফেরেশতাদের ভিতরে জিবরাইল আমিনের দাম বেড়ে যায়। ও মুসলমান, এই কোরআন যদি আপনার আমার জীবনে মেনে নেয়, আপনার আমার দাম বাড়বে নাকি কমবে? আওয়াজ হয় নাই?
তাহলে মক্কার দাম বেড়ে গেল, মদিনার দাম বেড়ে গেল, জিবরাইলের দাম বাড়লো, রমজানের দাম বাড়লো। আর আপনি আমি যদি বাস্তব জীবনে মেনে নেই, তাহলে আপনার আমার দাম বাড়বে নাকি কমবে? তাহলে কোরআনটাকে বাস্তব জীবনে মানতে গেলে খানকা থাকলে হবে, মাদ্রাসা থাকলে হবে, হাফেজদের সিনায় থাকলে হবে, মসজিদে থাকলে হবে, নিতে হবে কোথায়? হয় নাই? নিতে হবে কোথায়? জাতীয় সংসদে। যদি জাতীয় সংসদে আপনি কোরআনকে পাঠাতে পারেন, কোরআনের ছোঁয়ায় যদি মক্কা মদিনার পরিবর্তন আসে, কোটি কোটি ফেরেশতার ভিতরে জিবরাইলের দাম বাড়ে, রমজানের দাম বাড়ে। যদি বাংলাদেশের চালিকা শক্তি রাষ্ট্রীয় সংসদে যদি কোরআনটাকে সেট করতে পারতাম, আপনার আমার জীবন সোনার যুগে পরিণত হয়ে যেত। আপনি আমি যদি কোরআনটাকে সংসদে পাঠাতে পারি, মনে রাখবেন আপনার আমার দেশ মাটির দেশ নয়, আপনার আমার দেশ ছোটখাটো জান্নাতের টুকরাই পরিণত হয়ে যাবে। তাহলে সোনার দেশ গঠন করতে গেলে কোরআনটাকে আমাদের সংসদে পাঠাতে হবে। যতদিন পর্যন্ত আপনি আমি এই কোরআনকে সংসদে পাঠাতে পারবো না, ততদিন পর্যন্ত এই কোরআন ঘরে থাকবে, কোরআনের হেদায়েত মানুষ মুসলমানের কপালে জুটবে না। কোরআন খানকায় থাকবে, কোরআন আপনাকে হেদায়েত দিতে পারবে না। কারণ আল্লাহ পাক বলছেন লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি কোরআনকে নাজিল করলাম, অন্ধকার থেকে মানুষগুলোকে ধরে ধরে আলোর পথে নিয়ে আসবে। কিন্তু কোরআন খানকায় আছে, আপনাকে ধরা কি কোরআন ঠেকা পড়ছে? তাহলে চুরি বন্ধ হবে কেমন কোরআন আইন আছে, জেনা বন্ধ হবে কেমন কোরআন আইন আছে, ধর্ষণ বন্ধ হবে কেমন কোরআন আইন আছে। কিন্তু কোরআন তো আমরা আইনের জায়গায় বসাতে পারিনি, কোরআনকে তো আমরা লাগাইলাম মানুষ মারা গেলে তেলাওয়াত করার জন্য। কোরআনের কাজ কি আমরা কোরআনকে করতে দিছি? তাহলে অন্ধকার বন্ধ হবে কেমনে? চুরি বন্ধ হবে কেমনে? রাতের আধারে কলমের খোসায় লক্ষ কোটি কোটি আত্মসাৎ করা বন্ধ হবে? কোরআনটাকে তো আমাদের জায়গা মতো পাঠাতে হবে। এখন জায়গা মতো যখন পাঠানোর জন্য আমরা চেষ্টা করি, চিন্তা ভাবনা করি, তখন কিছু কিছু মুসলমানরা বলে, একে কি আল্লাহ কন্টাক্ট দিয়েছে? কথা বলেন না কেন? আমি এলাকার মানুষ যদি এইরকম করে কথা বলি অসুবিধা হবে? তাহলে আপনাকে কি আল্লাহ আমাদেরকে কন্টাক্ট দিয়েছে যে কোরআন প্রতিষ্ঠা করে দেওয়াই লাগবে? কিন্তু আপনি যে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করতেছেন, আপনার চেষ্টা কতটুকু, আপনার এর পথে ব্যয় কতটুকু, এইটা আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ধরবেন। আপনি যে প্রতিষ্ঠা করেই দিবেন প্রয়োজন নাই, কিন্তু আপনি চেষ্টা করেছেন কতটুকু, আপনার ব্যয় সময় কতটুকু দিয়েছেন, অর্থ কতটুকু ব্যয় করেছেন এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে, কোরআন দ্বারা সমাজ চালানোর ক্ষেত্রে, আল্লাহ পাক হাসরের ময়দানে এই জবাবদিহিতা আনবে, আর অনেক মোল্লারা এইখান থেকে ধরা পড়ে যাবে। কারণ তারা জানে যদি কোরআন দিয়ে সমাজ চলে, কোরআন দিয়ে রাষ্ট্র চলে, তাদের বড় বড় বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। কোরআন দিয়ে সমাজ চললে রাতের আধারে জেনা ব্যভিচারে তারা লিপ্ত থাকে জাতির কাছে স্পষ্ট হয়ে যাবে। কোরআন দিয়ে সমাজ চললে সে যে চুরি করে, জনগণ তার হাত কেটে দিবে। সুতরাং চোর, ধর্ষক, জুলুমবাজ, অত্যাচারী কখনো যাবে না কোরআন দ্বারা রাষ্ট্র চলুক। তাহলে যারা চুরি করে, ডাকাতি করে, ধর্ষণ করে, অপহরণ করে, লুণ্ঠন করে, এরা কখনো চাবে না এই কোরআন দিয়ে সমাজ চলুক, ঠিক কিনা? যাই হোক, কোরআন দিয়ে সমাজ চালানোর জন্য আপনাকে আমাকে কাজ করতে হবে। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আলোচিত বিষয়ের উপর এখন আলোচনা করার চেষ্টা করব। আজকের আলোচিত বিষয় আল্লাহর ইবাদতের পরে মা বাবার সম্মান এবং মর্যাদা। এই কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক বেশ কিছু কিছু লোক আমাকে বলেছে যে এইটা আয়াতের উপর আলোচনা করলে কিছু সুবিধা হয়। তার ধারাবাহিকতায় এই আয়াতটুকু আপনাদের মাঝে নিয়ে এসেছি। আল্লাহর ইবাদতের পরে মা বাবার সদাচরণ, মা বাবার খেদমত। কথা বললে আপনাদের যদি গায়ে লাগে আপনারা কি উঠে চলে যাবেন? যারা বলেন নাই তারা সবাই চলে যাবেন। আল্লাহ পাক বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার রবের পক্ষ থেকে ফায়সালা, আমার রবের পক্ষ থেকে সিদ্ধান্ত, আমার রবের পক্ষ থেকে ফরজ করা হলো, নির্ধারণ করা হলো, তোমরা আল্লাহর ইবাদত করবে আর মা বাবার ইহসান করবে, সদাচরণ করবে। সুবহানাল্লাহ বলেন সকলে। আল্লাহর মা বাবার সদাচরণ, খেদমত। এখন প্রশ্ন হলো, আল্লাহ পাক কেন আপনাকে আমাকে ইবাদতের কথা বললেন? আল্লাহ আপনাকে কি দিছে জানা দরকার আছে না নাই? মুফাসসিরগণ প্রশ্ন করে বসে, আল্লাহ যে আমাদের ইবাদত চায়, তাহলে ইবাদত চাওয়ার ক্ষেত্রে আল্লাহ আমাদের কি দিছে একটু দেখার দরকার আছে না নাই? কি দিল?
কি দিল? এইটা যদি আপনাকে বিশ্লেষণ করে আমি বুঝাতে চাই, এই সংক্ষিপ্ত সময়ে বোঝানো সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানব শরীরের ভিতরে এমন কতগুলো উপাদান দিয়েছেন, একটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি বর্তমান বাজার মূল্যে বিক্রি করা হয়, আজকের সকালবেলার রেট অনুযায়ী হিসাব শুনলাম 49 কোটি টাকার সম্পদ একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। তাও সুবহানাল্লাহ বলতে পারলেন না। 49 কোটি টাকার সম্পদ একটা মানুষ নিয়ে বেড়ায় কেন? এর ব্যাখ্যা করতে গিয়ে ফিজিলালিল কোরআন, তাফহিমুল কোরআন বাইজাবি উল্লেখ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে বেঁচে থাকার জন্য প্রতিদিন যে অক্সিজেনটুকু সরবরাহ করে, এই অক্সিজেনের শুকরিয়া আদায় করে কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবে না। কতটুকু অক্সিজেন গ্রহণ করে? করোনা যখন আমাদের দেশে চলল, একটা অক্সিজেনের সিলিন্ডারের জন্য একটা বাবা মেডিকেলের ভিতরে কাতরায় কাতরায় জীবন শেষ। আজকে বিজ্ঞান বলছে একটা মানুষ দৈনিক সুস্থ থাকতে গেলে সে কমসে কম 600 থেকে 500 থেকে 600 লিটার অক্সিজেন গ্রহণ করে। 500 থেকে 600 লিটার, সস্তা কথা। আপনি দেখেন 500 থেকে 600 লিটার অক্সিজেনের দাম কত? ক্যালকুলেশন করলাম 5 থেকে 6 লক্ষ টাকা দৈনিক। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ থাকবার জন্য দৈনিক 5-6 লক্ষ টাকার অক্সিজেন সরবরাহ করে, সেই আল্লাহর শুকরিয়া আদায় করে আপনি কি শেষ করতে পারবেন? আপনার জমিদারি রয়েছে, আপনি অক্সিজেন কিনে খান। আপনার চাকরি রয়েছে, চাকরি 50 বিক্রি করবেন, 50 বার বেচা দিবেন, আপনার শুধুমাত্র অক্সিজেনের ঋণ আল্লাহর কাছে পরিশোধ করতে পারবেন না। তাহলে দৈনিক 500 থেকে 600 লিটার অক্সিজেন খান, বাজার মূল্যে 400 থেকে আপনার 4 থেকে 6 লক্ষ টাকা বর্তমান রেট। তাহলে একদিনে যদি আপনি 4 লক্ষ টাকার অক্সিজেনও খান, কোন জমিদার রয়েছে জমি বিক্রি করে অক্সিজেন কিনতে পারবে? পারবে। তাহলে এত কোটি কোটি টাকার নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিলেন, দৈনিক 4 লক্ষ টাকার আপনি আমি অক্সিজেন খাই, গ্রহণ করি, অথচ সেই আল্লাহ কি আপনার আমার ইবাদতের যোগ্যতা রাখে না? হ্যাঁ, তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে অক্সিজেনের মতো নিয়ামত দিলেন, এই নিয়ামতের বিনিময়ে তার ইবাদত করা লাগবে। কতটুকু নিয়ামত দিলেন? ইমাম ইবনে কাসির লিখেছেন, তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন মানব শরীরের ভিতরে 53টা জায়গায় বড় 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 নিয়ামত দিয়েছেন। তার ভিতরে একটা অক্সিজেন, এরপরে চক্ষু, এরপরে কান, এরপরে নাক, এরপরে শ্রবণ, ঘ্রাণ শক্তি। লোক সুন্দর, চেহারা সুন্দর, দেখতে স্মার্ট, কথা বলতে পারে না। ভাই দাম আছে? কথা বলেন না কেন? দাম আছে? সব দিকে চলাফেরা ঠিক, শরীর বিশাল বড়, লম্বা, সব দিক থেকে পারফেক্ট। লোকটি কথা বলতে পারে না, কানে শোনে না, মূল্য আছে? তাহলে এই বড় বড় নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, এজন্যই উচিত তার ইবাদত করা। আল্লাহু আকবার। এখন ইবাদত কার জন্য আমরা করি? আল্লাহর জন্য না মানুষের জন্য? আরো জোরে। কেন আপনি বলছেন যে আপনি আল্লাহর জন্য ইবাদত করেন, আমি যদি দেখাই দেই আপনি বলবেন না এটা ভুল হয়ে গেল। ইবাদত কেমনে? আপনি আল্লাহর জন্য করছেন নাকি বান্দার জন্য করছেন? একটু দেখাই দিই। ইবাদত আপনি যে মুসলমান, এই মুসলমানের যে পরিচয় দিবেন দৈনিক যে আমি মুসলিম, আমার বাবা মুসলিম, আমার নানা মুসলিম, আমার ভাই মুসলিম, চাচা মুসলিম, আমিও মুসলিম। মুসলমান থাকতে গেলে দৈনিক 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে প্রমাণ দিতে হয় আল্লাহ আমি বিধর্মী হয় নাই, এখন মুসলমান রূপে টিকে আছে। কিছু কিছু মুসলমানের নামাজ দিনে 5 বার, মনে রাখবেন। আবার কিছু কিছু মুসলমানের নামাজ সপ্তাহে একবার, আবার কিছু কিছু মুসলমানের নামাজ এক বছরে 2 বার। কয়বার? হ্যাঁ, আবার মজার কথা হলো কিছু কিছু মুসলমানের নামাজ 5 বছর মিলে 1-2 মাস। কথা কি বুঝেছেন? এই নির্বাচন আসলো, সস্তা টুপি কিনবে, পাঞ্জাবি কিনবে, কিনে গায়ে দিবে, আর সাধারণ নিরীহ অসহায় মুসলমানদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাবে। মনে রাখবেন, এই মুসলমানদেরকে আর ধোঁকা দিয়ে বোকা বানানোর দিন শেষ হয়ে গেছে। আর মুসলমানদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাবেন এই চিন্তা যারা লালন করে, আমরা মনে করি তারা এখন পর্যন্ত বোকার স্বর্গে বসবাস করে। কারণ এই মুসলমান এখন সচেতন, ঠিক কিনা? আপনি 5 বছর পরে 1 মাস নামাজ পড়বেন, 5 বছর পরে 1 মাস টুপি দাঁড়িয়ে রাখবেন, সকলকে সালাম দিবেন, আপনার চরিত্র এ জাতির মানুষ খুব ভালো করে জানে। এটা আপনাকে বুঝতে হবে। ইবাদত হবে কার জন্য? তাহলে ইবাদত হলো ভোটের জন্য। কিসের জন্য? 5 বছর 1 মাস। আবার আমার দেশের মানুষগুলো ইবাদত কি নিজের উপঢৌকন লোক দেখানোর জন্য, লৌকিকতা প্রদর্শন করবার জন্য তৈরি করেছে। কেমন?
হজ করে আসে, চাচা আপনি নাকি হজ করলেন?
হজ করে আসে, হজ করলেন, বাবা আল্লাহ হজ করাইছে, করেছি।
হ্যাঁ বাবা, আল্লাহ হজ করাইছি, করেছি। আপনার নাম আমি এই ওয়াজ মাহফিলের পোস্টারে বিশেষ অতিথি দিতে চাচ্ছি, কেমন করে লিখবো চাচা?
চাচা, এই বাবা আমি 7.5 লক্ষ টাকা দিই।
এই বাবা আমি হজ করেছি 7.5 লক্ষ টাকা দিয়ে। লিখবে এবারে অতিথি জনাব আলহাজ মোহাম্মদ অমুক।
লিখবে এবারে মোহাম্মদ অমুক।
এখন আমার প্রশ্ন হলো, কথাটুকু মনে রাখবেন, ইবাদত পাঁচটা ইসলামের বুনিয়াদের একটা বুনিয়াদ মানার পরে যদি হজ করে আলহাজ লেখেন, সারা জীবন আপনি হারাম গুনাহ করলেন, কবিরা গুনাহ করলেন, কোনোদিন তো হারামই লিখলেন না।
প্রশ্ন হলো, মনে রাখবেন, মানার পরে যদি আলহাজ লেখেন, হারাম গুনাহ করলেন, হারামি লিখলেন, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আর কোনোদিন কি হারামি লিখছে? তা আপনি হায়াতে জিন্দেগানিতে একবার হজ করে হাজি লিখলেন, আলহাজ লিখলেন, প্রতিদিন যে হারামের সাথে আপনি যুক্ত, আপনি তো হারামি লিখলেন না।
হারামি লিখছে, একবার হজ হাজি লিখলেন, আলহাজ লিখলেন, হারামের সাথে হারামি লিখলেন না।
কথা মনে রাখবেন, ইবাদত হবে কার জন্য, হচ্ছে কার জন্য?
কথা মনে রাখবেন, হবে কার জন্য? কার জন্য?
হচ্ছে ভোটের জন্য, লৌকিকতা প্রদর্শনের জন্য।
ভোটের জন্য, লৌকিকতা প্রদর্শনের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমি জাব্বার এবং কাহার নামে রূপ নিয়ে হাসরের ময়দানে, বিচারের ময়দানে আসীন হয়ে যাব, আপনার উম্মতগুলো পাগল পারা হয়ে যাবে।
আল্লাহ আসীন হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে।
কিছু কিছু উম্মত এত খুশি থাকবে, এই খুশিতে তারা হাসরের ময়দানে এদিক সেদিক এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে।
এত খুশি থাকবে, এই খুশিতে
রাসূলকে আপনি কি জানেন এদের অবস্থানটা কোথায়?
অবস্থানটা কোথায়?
নবীজি বললেন, ইয়া আল্লাহ, তাদের অবস্থান কোথায়? আল্লাহ পাক বললেন, তাদের অবস্থান জাহান্নাম।
তাদের অবস্থান জাহান্নাম।
আল্লাহ নবী যখন এই কথাটুকু বললেন, ভরা মসজিদ নববীর উপরে
এই কথাটুকু বললেন, মসজিদ নববীর উপরে
সাহাবায়ে কেরাম হযরত আবু বকর দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো নিজের আমল নিয়া হাসরের ময়দানে এত আনন্দ থাকবে, আত্মহারা হয়ে যাবে, একদিক আরেকদিকে দৌড়াদৌড়ি করবে, কিন্তু আল্লাহ পাক আপনাকে কেন ফায়সালা শোনালেন এই মানুষগুলো জাহান্নামে যাবে?
জাহান্নামে যাবে।
আল্লাহ নবীজিকে আবু বকর প্রশ্ন করেন, হুজুর কেন তারা জাহান্নামে যাবে? আবু বকরের প্রশ্ন জবাবে নবীজি বললেন, ও আবু বকর, যখন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে জাব্বার এবং কাহার নামে রূপ নিয়ে বিচারের ময়দানে আসীন হয়ে যাবেন, এই সময় বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার ইবাদত করছো নাকি করো নাই? বান্দা বলবে, আল্লাহ যেদিন নামাজ ফরজ হয়েছে এক ওয়াক্ত নামাজ বাদ দেই নাই, আনন্দ।
নামাজ বাদ দেই, আনন্দ।
আল্লাহ পাক বলবেন, বান্দা আমলনামা দাও, আমলনামা দিবে, আমলনামা উঠাবে।
আমলনামা দাও, আমলনামা আমলনামা উঠাবে।
ইমাম তিরমিজি লেখলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার আমলনামাটুকু ধরবে, ধরানোর সাথে সাথে নামাজ আমলনামায় যেই জায়গায় ছিল ওই জায়গায় ফাঁকা সাদা হয়ে যাবে।
নামাটুকু ধরবে,
নাউজুবিল্লাহ বলেন সকলে।
নাউজুবিল্লাহ বলেন।
নামাজ যেদিন ফরজ হয়েছিল ওই দিন থেকে নামাজ পড়েছি, হায়াতে জিন্দিগিতে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে নাই।
নামাজ পড়ে নামাজ ত্যাগ করে নেই।
নবীজি বললেন, আবু বকর, এই সময় তার নামাজটা ফাঁকা হয়ে যাবে।
নবীজি বললেন, আবু বকর এই সময় তার যাবে কেন?
কেন?
ইয়া রাসূলুল্লাহ কেন? আবু বকর বললেন, নবীজি বললেন ওই সময় নামাজ মাথার উপরে ঘুরবে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে প্রশ্ন করবেন, নামাজ মাথার উপরে কেন ঘুরতেছো? নামাজ বলবেন, আল্লাহ এই ব্যক্তি দুনিয়াতে আমাকে আদায় করেছে, আমাকে যা আদায় করে নাই এই মিথ্যা তহমত বান্দাকে দেব না। বান্দা নামাজ পড়েছে এটা আমি জানি, কিন্তু এই বান্দা নামাজ পড়েছে আপনাকে রাজি খুশি করবার জন্য নামাজ পড়ে নাই। এই বান্দা নামাজ পড়েছে ভোটের জন্য, এই বান্দা নামাজ পড়েছে লোক দেখানোর জন্য, এই বান্দা নামাজ পড়েছে যাতে চুরি করা যায়, মানুষ বলতে পারে কি চুরি করে। হায় রে এদের নামাজ, এক রাত্রিতে 70 রাকাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ে। কথা মনে আছে? 70 রাকাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ে একই রাত্রিতে। আচ্ছা তুমি তাহাজ্জুদ পড়ছো ঠিক আছে, এটাকে মানুষকে জানান দেওয়া লাগবে? আবার আরেক নেতা বলছে, এই ছেলেরা সকাল সন্ধ্যায় রাস্তায় মোড়ে মোড়ে গল্প গুজব করো, গত রাত্রিতে ফজরের একটু আগে এই রাস্তায় কুত্তা কেন ভুকেছে তোমরা কি জানো? কর্মচারীরা বলে, নেতার মাথায় যে কি ভাসলো, আবার কুত্তা কেন ভুগলে, এটা কি খোঁজের কথা? বলে আমরা জানি না। জানবে কেমনে? সারাদিন খাও আর সারাদিন ঘুমাও। আমি যখন গত রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠেছিলাম তখন আমাকে দেখে কুকুরগুলো ভুগছে। তার মানে নেতা যে তাহাজ্জুদ পড়ে এটাও জাতিকে জানান দিতে চায়। কথাটুকু বুঝেছেন? তাহলে এই তাহাজ্জুদকে আল্লাহর জন্য নাকি মানুষকে জানানোর জন্য?